অনার্স ডিগ্রী ফাজিলে ভর্তি হওয়া সকল শিক্ষার্থীদেরকে শিক্ষা সহায়তা উপবৃত্তি দেওয়া হবে। তোমরা যারা ভর্তি সহায়তা পেতে চাও অবশ্যই হচ্ছে আমাদের পুরো ভিডিওটি তোমাদের জন্য। আমরা আজকে আমাদের পুরো ভিডিও জুড়ে জানিয়ে দিব তোমরা কিভাবে শিক্ষা সহায়তা ভর্তির আবেদনটা করবে। তো এটার আবেদন করার জন্য হচ্ছে কি কি পেপারস লাগবে, কি কি করতে হবে সেটা হচ্ছে পুরো ভিডিও জুড়ে থাকবে। যারা আবেদন করতে চাও শিক্ষা সহায়তা অর্থাৎ ভর্তি সহায়তার জন্য অবশ্যই আমাদের ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে তোমাদেরকে বলবো, তোমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চাও তোমাদের জন্য আমাদেরকে গ্যাজেট বাই পাঠিয়েছে তিনটি কম্বো প্যাক। তিনটি কম্বো প্যাকের মধ্যে থাকবে একটি নয়েজ ক্যান্সেলিং মাইক্রোফোন যেটি ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড গ্রহণ করতে পারে, এবং হচ্ছে একটি সেলফি স্টিক যেটা দিয়ে হচ্ছে তোমরা তোমাদের সেলফি গ্রহণ করতে পারবে, প্লাস হচ্ছে তোমরা সেটাকে স্ট্যান্ড হিসাবে ইউজ করে ভিডিও মেক করতে পারবে, এবং হচ্ছে একটি মোবাইল স্ট্যান্ড এবং হচ্ছে একটি টেবিল স্ট্যান্ড। টেবিল স্ট্যান্ডটিতে তোমরা রেখে হচ্ছে তোমাদের ভিডিওগুলো এডিট করতে পারবে, প্লাস হচ্ছে ভিডিওতে যে কোনো কাজ করতে পারবে এবং কমফোর্টেবল ভাবে ইউজ করতে পারবে। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিও। আমরা চলে আসলাম মূল ভিডিওতে। এখানে আসার পরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এই ওয়েবসাইট অর্থাৎ ভর্তি সহায়তা দারিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের জন্য শিক্ষা সহায়তা অনলাইন আবেদন ব্যবস্থাপনা সিস্টেম। তো এখানে হচ্ছে তোমাদেরকে আবেদনটি করতে হবে। এখানে আবেদন করার জন্য প্রক্রিয়া কি তার আগে বলবো, কত টাকা পাচ্ছ সেটাও জানিয়ে দিচ্ছি। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট দারিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির নিশ্চিতকরণে ভর্তি সহায়তা প্রদান করে থাকে। বর্তমানে মাধ্যমিক পর্যায়ে পাঁচ হাজার টাকা, উচ্চ মাধ্যমিক পর্যায়ে আট হাজার টাকা এবং স্নাতক ও সম্মান পর্যায়ে দশ হাজার টাকা ভর্তি সহায়তা প্রদান করা হচ্ছে। এখানে হচ্ছে বিস্তারিত আমরা দেখতে পারি। ও এখানে আরো একটি কথা, আবেদনের সময় তোমাদেরকে কিন্তু পেপারস দিতে হবে অনেকগুলো, তার মধ্যে প্রত্যয়নপত্র, অবলিক সুপারিশ পত্র, এই সুপারিশ ফর্মটাও কিন্তু তোমরা রেডি পেয়ে যাবে। সেটাতে জাস্ট তোমরা পূরণ করে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের স্বাক্ষর এবং সিলটা নিয়ে আসলে কিন্তু তোমরা আবেদনগুলি করতে পারবে। তো আবেদন করার প্রক্রিয়া শেষের দিকে বলে দিচ্ছি। আবেদন করার নিয়ম, সর্বপ্রথমে প্রতিষ্ঠান প্রদান কর্তৃক সুপারিশ গ্রহণের জন্য নির্ধারিত ফর্ম ডাউনলোড করুন, তারপর হচ্ছে প্রিন্ট করে পূরণ ও আপনার শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের নিকট থেকে সুপারিশ গ্রহণ করুন। অতঃপর ছবি, স্বাক্ষর, জন্ম সনদ, অভিভাবকের এনআইডি ও সুপারিশের কপি স্পষ্ট করে ছবি তুলুন। প্রথমে রেজিস্ট্রেশন করুন, যেটা হচ্ছে অনলাইনে করতে হবে সেটা আমরা দেখিয়ে দিব। যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে হচ্ছে রেজিস্ট্রেশন, যদি অ্যাকাউন্ট থাকে তাহলে হচ্ছে লগ ইন করতে হবে। মোবাইল ভেরিফিকেশন করুন, লগ ইন করুন, আবেদন করুন। ড্যাশবোর্ড থেকে আবেদন অবস্থা আপনি জানতে পারবেন। তো আবেদন করার প্রক্রিয়াটা কি সেটাও হচ্ছে আমরা বলে দিব। আবেদন প্রক্রিয়াটা বলার আগে আপনাদেরকে বলবো কি কি পেপারস লাগবে। শিক্ষার্থীর ছবি লাগবে, শিক্ষার্থীর একটি স্বাক্ষর লাগবে, যে কোনো একটি কাগজের মধ্যে স্বাক্ষর দিয়ে সেটিকে সাইজ করে নিতে হবে। শিক্ষার্থীর জন্ম নিবন্ধন সনদ লাগবে, সেটারও ছবি তুলতে হবে। অভিভাবকের জাতীয় পরিচয়পত্র, শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের সুপারিশ নির্ধারিত ফরমে, যে ফরমটা আমরা আপনাদেরকে দেখিয়ে দেব সেই ফরমেই করতে হবে। নির্ধারিত পিতা মাতা অবলিক অভিভাবকের কর্মরত প্রতিষ্ঠান প্রদানের প্রত্যয়নপত্র, সুপারিশপত্র যেটাকে আমরা বলতে পারি, তেরো থেকে বিশতম গ্রেডের সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সাংবিধানিক প্রতিষ্ঠানে কর্মরত কর্মচারীর সন্তানগণের ক্ষেত্রে প্রযোজ্য হবে। অর্থাৎ শিক্ষার্থীদের একটি প্রত্যয়নপত্র লাগবে। আর হচ্ছে যে সমস্ত শিক্ষকবৃন্দ আপনারা চাকরি করছেন, আপনাদের সন্তানদের জন্য আপনারা আবেদন করবেন, আপনাদের সন্তানদের আবেদন করার জন্য আপনাদের একটি প্রত্যয়ন লাগবে, সেটাও আমরা এখন দেখিয়ে দিব। তো সবকিছু ঠিকঠাক করে পেপারসগুলো গুছিয়ে তারপর হচ্ছে তোমরা আবেদন প্রক্রিয়া যেতে হবে। আবেদন প্রক্রিয়া যে প্রথমে হচ্ছে তোমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পরে হচ্ছে তারপর হচ্ছে আবেদন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর হচ্ছে ড্যাশবোর্ডে যাবে। তারপরে তো এখন হচ্ছে আমাদেরকে নির্দেশিকা এখান থেকে পড়তে হবে। নির্দেশিকা আপনারা চাইলে এখান থেকে পড়ে নিতে পারেন। নির্দেশিকাটা এখানে দেওয়া আছে, এখানে আপনারা সম্পূর্ণ নির্দেশিকাটা পেয়ে যাবেন এবং হচ্ছে আবেদন প্রক্রিয়া কিভাবে আবেদন করতে হবে, কিভাবে সাবমিট করতে হবে, সবকিছু এখানে রয়েছে। তো এটা কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিব আমাদের নেক্সট ভিডিওতে। এবং হচ্ছে প্রত্যয়ন অবলিক সুপারিশ পত্রটি চাচ্ছেন, এই প্রত্যয়ন পত্রটা আপনারা জাস্ট এই জায়গাটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনাকে এখানে নিয়ে আসবে। এটি হচ্ছে ভর্তি সহায়তার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়ন। এই প্রত্যয়ন পত্রটি আপনারা চাইলে এখান থেকে ডাউনলোডও করে নিতে পারেন। এখান থেকে ডাউনলোড করে তারপর হচ্ছে আপনারা এটাকে তথ্যগুলো পূরণ করবেন। করে হচ্ছে আপনার শিক্ষা প্রতিষ্ঠান, অর্থাৎ যে শিক্ষার্থী আবেদন করবে তার তথ্য দিয়ে পূরণ করে তার শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান থেকে স্বাক্ষর নিতে হবে, সিল নিতে হবে। সে বর্তমানে যে প্রতিষ্ঠানে ভর্তি হয়েছে, যেহেতু তার ভর্তি সহায়তা, সেহেতু তাকে নতুন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের সিল এবং স্বাক্ষর লাগবে। তারপর হচ্ছে যারা চাকরিজীবী রয়েছেন তাদের সন্তানদের জন্য আবেদন করবে, আপনাদের জন্য হচ্ছে সেকেন্ড ফর্মটা প্রত্যয়ন, ভর্তি সহায়তার জন্য প্রত্যয়নপত্র এই মর্মে প্রত্যয়ন করা যাচ্ছে। জনাব আপনার নাম লিখবেন, আপনার পদবি লিখবেন, আপনার গ্রেড লিখবেন। তারপরে হচ্ছে এখান থেকে আপনার যেই সংস্থা অবলিক কার্যালয়ে আপনি চাকরি করছেন সেটার নাম লিখবেন। তারপর হচ্ছে কর্মরত আছেন, আমি তার সন্তানের ভর্তি সহায়তা প্রদানের জন্য সুপারিশ করছি। আপনি যেখানে জব করছেন সেখানে প্রধানের কাছ থেকে নিতে হবে, অথবা যদি আপনার অফিসার থাকে তার কাছ থেকে নিতে হবে। প্রতিষ্ঠানের স্বাক্ষর, তারিখ এবং সিল নিতে হবে। সেগুলো নিয়ে হচ্ছে আপনারা পেপারগুলো নিয়ে নেবেন। তারপর হচ্ছে আপনাকে কোথায় যেতে হবে, আপনাকে এখান থেকে রেজিস্ট্রেশন করতে হবে। ড্যাশবোর্ডে পৌঁছার পরে হচ্ছে আপনাকে আবেদন করতে হবে। এটা হচ্ছে প্রক্রিয়া। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চান অবশ্যই গ্যাজেট বাই থেকে প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারেন। এগুলো গুণগত মান অত্যন্ত ভালো। আমরা আমাদের স্টুডিওতে ইউজ করি বর্তমানে, আমরা দেখেছি মোটামুটি ইউজ করার মতো, একেবারে হাই কোয়ালিটি তা না, একেবারে লো তাও না, মিডিয়াম, মোটামুটি ইউজ করার জন্য। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য আমার মনে হয় এটা বেস্ট একটা প্যাকেজ হইতে পারে। তো এখানে আরো একটি কথা আপনাদেরকে বলি, আমরা কিন্তু নিজস্বভাবে একটা ব্যবসা চালু করেছি। সেটা হচ্ছে আমরা সারা বাংলাদেশে ভোলা জেলা রূপালী ইলিশ, অরিজিনাল রূপালী ইলিশটা আমরা ডেলিভারি করে থাকি। আমাদের রয়েছে ফেসবুক পেজ এবং হচ্ছে ওয়েবসাইট। আপনাদের যাদের ভোলা জেলার অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট রূপালী ইলিশ প্রয়োজন হবে, আপনারা আমাদের পেজে, আমি আপনাদেরকে পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি, প্লাস হচ্ছে স্ক্রিনশটটাও দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে দেখতে পারেন। আমাদের কিন্তু সিস্টেম হচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আপনি আপনার কাছে অরিজিনাল রূপালী ইলিশটা যাবে, আপনি দেখবেন, বুঝবেন, তারপর হচ্ছে আপনি এখান থেকে পারচেস করবেন। এছাড়া কিন্তু আপনাকে পারচেস করতে হবে না, অগ্রিম কোনো টাকাও আপনাকে দিতে হবে না। তো আমাদের এই আমরা চারজন ফ্রেন্ড মিলে ব্যবসাটা শুরু করেছি। তো আমরা আপনাদের যদি সাড়া পাই, ইতিমধ্যে আমাদের অনেক সাবস্ক্রাইবাররা ইনশাল্লাহ সাড়া দিয়েছেন এবং হচ্ছে অনেকেই বলেছেন আমাদের পেজে ঢুকে যে ভাই আমরা কিন্তু আপনার অডিয়েন্স Computer Sikkha channel থেকে এসেছি। তো আমরা চেষ্টা করি যারা Computer Sikkha channel থেকে যাবেন আপনাদের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট করার এবং হচ্ছে যতটুকু সম্মানই রাখা যায় আমরা ততটুকু রাখার চেষ্টা করব। তো আপনারা কিন্তু চাইলে আমাদের মাছের বাড়ি থেকেও ঘুরে আসতে পারেন। আমাদের পেজের নাম হচ্ছে মাছের বাড়ি। তো আপনাদেরকে বলবো আপনারা যারা শিক্ষা সহায়তা সম্পূর্ণ ভিডিওটি পেতে চান অবশ্যই আমাদের নেক্সট পার্ট দেখবেন। নেক্সট পার্টে আমরা আবেদন করে সম্পূর্ণ প্রক্রিয়া দেখিয়ে দিব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
মাছের বাড়ির আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতে মাছগুলো রয়েছে একেবারে মেঘনা নদীর অরিজিনাল তাজা মাছগুলো। এই মাছগুলো হচ্ছে আপনাদেরকে আমরা দিতে পারি। মাছগুলো হচ্ছে আপনারা অর্ডার করলে চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের হাতে পৌঁছে যাবে। আমাদের এখানে ইনশাল্লাহ অনেকগুলো মাছ আছে আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন। এ হচ্ছে আমাদের আজকের মাছের বাড়ির মাছের অর্ডার। এই মাছগুলো হচ্ছে আপনাদের জন্য আমরা কালেক্ট করেছি। আমরা মাছের বাড়ির টিম ঢাকার মধ্যে যারা মাছ নিতে চান মেঘনার অরিজিনাল ইলিশ আপনারা অর্ডার করলে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা আপনাদেরকে মাছগুলো ডেলিভারি করব। এবং হচ্ছে আমাদের মাছের বাড়ির টিম তারা কিন্তু সরাসরি আপনাদেরকে মাছগুলো ডেলিভারি করবে। আর এই মাছগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মেঘনা নদীর অরিজিনাল রূপালী ইলিশ। আমরা কালেক্ট করছি আর আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। কালেক্ট করার সিস্টেমটা হচ্ছে নৌকা থেকে আসে, নিলামে দাম উঠে, সেখান থেকে আমরা সরাসরি কালেক্ট করে আপনাদের কাছে পৌঁছে দেই। আমাদের টিম কিন্তু অ্যাক্টিভ রয়েছে। আপনারা যারা মাছের অর্ডার করবেন এখনই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদেরকে মেসেজ করতে পারেন। মাছগুলো আপনাদের জন্য রেডি হবে। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা যে সাইজ বলবেন সেই সাইজ অনুযায়ী আপনাদেরকে আমরা মাছগুলো দিতে পারবো। এক কেজি থেকে এক কেজি ওভার, দুই কেজি, তিন কেজি, সাধারণত দুই থেকে আড়াই কেজি পর্যন্ত মাছগুলো হয়ে থাকে। আপনারা এক কেজি, এক কেজির ওভার যদি মাছ নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদেরকে মেসেজ করতে পারেন। মেঘনা নদীর মাছ যদি খেতে চান, অরিজিনাল মাছের যদি স্বাদ পেতে চান, তাহলে হচ্ছে আমাদের মাছের বাড়ি থেকে মাছ অর্ডার করবেন। মাছের বাড়ির টিম আপনাদেরকে যে মাছগুলো দিবে সেগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, আর হচ্ছে অথেন্টিক মাছ দেওয়ার হচ্ছে নিশ্চয়তা আমরা আপনাদেরকে দিচ্ছি। সারা বাংলাদেশের মধ্যে আমরা ডেলিভারি করি এবং হচ্ছে আমাদের ঢাকার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের মাছগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে।